বিশিষ্ট রাইডার, মানে সে চ্যালেঞ্জের মুখে আছে। এসব ক্ষেতের আইল দিয়া নাকি সে সাইকেল চালায়। এই যে উল্টিয়া পড়ে গেছে। আবার যাত্রা শুরু হবে, দেখি কি কোন পর্যন্ত যায়। প্রথম ধাপে পড়ে গেছে, দ্বিতীয় ধাপ শুরু,
সমস্যা নাই, যাইতে পারবো, কোনো সময় আমার কাছে কোনো ব্যাপারই না,
দেখা যাক। ব্যাপার না ব্যাপার, এটা এখন টের পাই অ্যালবাম।
কোনো ব্যাপারই না আমার
সর্বনাশ, কঠিন রাইডার পাইলাম। ওই যে পানি চালানি দেবো, হ্যাঁ একটু দেখতে চাইতেছি।
পানি পানি আমি পানি চালাতে হইব।
প্রো ড্রাইভার যে আপনি, এটা প্রমাণ করতে হইব না, আমরা প্রমাণ দেখতে চাইতেছি।
আরে কোনো বিষয় নেই আমার কাছে।
এটা কি মজা বেশি নাকি? Well done, well done.